আমাকে তো অনেক অনেক ভালো লাগছিল, কারণ আমরা চেষ্টা করছিলাম যে যারা অসহায়, যারা গরিব, যারা রোজা রাখে কিন্তু ঠিকঠাক মতো করে ইফতার করতে পারে না, তাদের হাতে তুলে দেওয়া। তবে কিন্তু তাদের খুশি দেখে, তাদের আনন্দ দেখে আমাকেও অনেক ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল, যেটা আপনাকে বলে আমি শেষ করতে পারবো না। তার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে অসহায় গরিবদের সাথে থাকার তৌফিক দিক, আমিন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বাজে ইন্ডিয়ান চারটা বেজে দশ মিনিট, ঠিক আছে, চারটা বেজে দশ মিনিট পিএম, ঠিক আছে, অর্থাৎ বিকেল চারটা বাজছে। আমরা অসহায়দের জন্য যে ব্যবস্থা করেছি সেগুলো এবারে নিয়ে চলে যাব। যে কারা রোজা করতে পারে না, রোজা রেখে যারা ইফতারের সামান মানে কিনতে পারে না বা ইফতার ঠিক মতো করতে পারে না, তাদের জন্য যে সুব্যবস্থা করেছি ইনশাল্লাহ আমরা এখনই বেরিয়ে যাব, ঠিক আছে। এই দেখুন আমাদের গাড়ি ওখানে লেগে আছে, আর আমার একটা বন্ধু সে পানি আনতে গেছে, পানি আনলেই আমরা বেরিয়ে যাব, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা পুরা রমজান মাসটা এভাবেই যেন অসহায়দের গরিবদের পাশে থাকতে পারি এবং তাদের কিছু না করতে পারলেও সামান্য একটু ইফতারের যেন ব্যবস্থাটা করে দিতে পারি আল্লাহর অশেষ রহমতের দয়াতে। আল্লাহর সেই ফ্রেন্ড এই দেখেন পানি নিয়ে চলে আসছে। এই যে গাড়ি, দুইটা গাড়ি রয়েছে, দুইটা বাইক রয়েছে, আর ওধার দিকে আপনারা তো দেখালাম আপনাদেরকে, ওখানে ইফতার সাজানো রয়েছে। আমরা এখনই চলে যাব সেই আমার অসহায়ী এবং গরিব ভাইদের কাছে, যেনারা রোজা রেখেও সহি মতো ইফতার করতে পারে না, তাদের জন্য, ঠিক আছে। আর আমার ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, দেখানোর জন্য না, জাস্ট মোটিভেশন করার জন্য, যাতে আমার দেখে দেখে আরও অন্য কেউ দেয়, এই জন্য। দান করা দুই রকমভাবে যায়, ঠিক আছে। একটা হচ্ছে যে এমনভাবে দান করো এ হাত করলে এ হাত না জানে, আবার কিছু কিছু ক্ষেত্রে দান করতে হয় দেখিয়ে, যাতে আমার দেখে দেখে আরেকজন শিখে। আমার এলাকায় আমি দিচ্ছি, অন্য এলাকার মানুষ যেন দেখে এটা শিখে এবং তারাও যেন অসহায়দেরকে সাথে নিয়েই জীবনযাপন করে। তো সবাই মিলে দোয়া করবেন। আর আমরা বেরিয়ে যাবো এখনই, ওই যে পানি বানা হয়ে গেছে, এবার চলে যাবো আমরা। হ্যাঁ চলো চলো চলো। আরেকটা এটা আমি নিয়ে নিচ্ছি। কেমন লাগছে এটা করে? ভালো ভালো লাগছে তো? ঠিক আছে। এই যে লেন লেন, এটা দিয়ে ইফতার করবেন।
এলেন আমাদের তরফ থেকে ইফতার করবেন। হ্যাঁ, দোয়া করবেন আমাদের।
ঠিক আছে।
কোথায় বাড়ি আপনার? এই পাঁচরা।
দেখ।
কিনতেই গেছি আমি মনে করেন।
ও।
আপনার ছেলেপেলা আছে? ছেলেপেলা?
হুম, বেটা রোজা, ওই রোজা, মোর স্বামী রোজা।
হ্যাঁ চাচি, রোজা খুলবেন, রোজা খুলবেন আমাদের তরফ থেকে এটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আহ
আবার হ্যাঁ, কিছু কিছু এলাকার মানুষ আছে, ওখানে বলা হচ্ছে যে এটা জাস্ট অনলি অসহায় গরিব যারা করতে পারে না তাদের জন্য এই ব্যবস্থাটা। কিন্তু কিছু কিছু এলাকায় আমরা দেখলাম কিছু কিছু আমাদের সমাজের মধ্যে মুসলমান রয়েছে যারা, যাদের মানে সামর্থ্য আছে কিন্তু তাও তারা হাত বাড়িয়ে নিতেছে, তাদেরকে মানা করা সত্ত্বেও। এটা আমাকে খারাপ লাগলো, কারণ আমি বলেই দিচ্ছি, আমরা বলছি যে এটা অসহায়দের জন্য, আপনাদের জন্য না। যেনাদের সামর্থ্য আছে তেনারা খবরদার নেবেন না, জাস্ট এটা অনলি অসহায় গরিবদের জন্য, যারা অ্যাকচুয়ালি করতে পারে না, যারা ঠিকঠাক মতো করে ইফতার এর সামানগুলি কিনতে পারে না তাদের জন্য। কিন্তু কথা তো শোনে না। এটার জন্য আমি অনেক দুঃখিত, কারণ আমাদের সমাজের মধ্যে এখনও এরকম মানুষ রয়েছে। আবার হ্যাঁ, অনেক মানুষকে ভালো লাগলো এটা বলার পর অনেক মানুষ বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি খুব সুন্দর কথা বলেছেন, ঠিক আছে, আমি জানতাম না যে আপনি অসহায়দের জন্য দিচ্ছেন, আমি রোজা রেখেছি তাই আমি নিচ্ছিলাম। এমনও বারবার করেই আমি বলছি, তাও অনেক মানুষ শুনে না, মানে নিয়ে নিচ্ছে, হাত থেকে ছাড়িয়ে নিচ্ছে। আরে আমরা দেওয়ার জন্যই গেছি, আমরা দিতে মানে দেওয়ার জন্যই ওখানে পৌঁছেছি, কিন্তু না, কিছু কিছু গ্রামে বা কিছু কিছু এলাকায় এটা দেখতে পেলাম, যেটা আমাকে খুবই খারাপ লাগলো। তো যাক, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি সর্বদাই উঠতে বসতে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দেখ। কারণ এখনও আমরা অনেক মুসলমান রয়েছে, আমরা মানে ঠিকঠাক মতো করে ইসলাম সম্বন্ধে আমরা জানি না, বা জেনেও আমরা নিজের থেকে ভুল করে থাকি। এটা যেন না হয় নেক্সট টাইম। কারণ হচ্ছে দেখুন, আপনার তো আছে সমর্থ, আপনি এতদিন করতে পারছেন, আর একদিন করতে পারবেন না? অবশ্যই পারবেন। আমাদের উদ্যোগ বা আমাদের উদ্দেশ্য একটাই, যারা অসহায় গরিব, যারা যাদের সমর্থ নাই, যারা ঠিক মতো ইফতার করতে পারে না, হয়তো পানি দিয়ে দুটা খেজুর দিয়ে যারা ইফতার করে, তাদের জন্য শুধু অনলি। তো যাই হোক, আজকে মনে করছে আজকে মনে হচ্ছে আমাদেরকে ইফতার হয়তো রাস্তাতেই করতে হবে, কারণ আজকে
ইফতারের সময় হচ্ছে পাঁচটা বেজে উনষাট মিনিটে, ঠিক আছে। আর এখন বর্তমান সময় হচ্ছে পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট প্রায় হয়ে গেছে। হয়তো রাস্তাতেই আমাদেরকে ইফতার করতে হবে, যাক কোনো অসুবিধা নাই, রাস্তাতে করি যেখানে করি। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা দেখে যেন নিজের নিজের এলাকাতে অসহায়দেরকে এবং গরিবদেরকে সাথে নিয়ে চলে। আর আল্লাহ তাবারক তাআলার কাছে আমি এটাই দোয়া করব সর্বদাই, আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকটা মুসলমানকে অসহায় গরিবদেরকে সাথে নিয়ে চলার তৌফিক দেখ, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এক এক সময় নিজেকে মানে কাঁদতে ইচ্ছে হচ্ছিলো, এক এক যখন এক এক মানুষের হাতে যখন তুলে দিচ্ছে আমার ওই ফ্রেন্ডটা, আমাকে কাঁদতে ইচ্ছা করছে, সে সে অঝোর নয়নের কাঁদতে শুরু করে দিচ্ছে। সে বলছে আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তুমি আমাকে আজকে সুন্দর ইফতারের ব্যবস্থা করে দিয়েছো। বা কাঁদতেছে, অনেক কাঁদতেছে, অনেক আমার চাচা রয়েছে তারা গলায় জড়িয়ে একদম কান কাঁদতে লাগছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। অনেকজন রয়েছে যারা খুবই মানে গর্বিত করছে, আবার কেউ কেউ কাঁদছে, মানে আপনাকে বলে আমি বোঝাতে পারবো না।
আরেকটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমি মুফতি ফরিদ রাজা রেজভী আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের যে জাকাত সদকা ফিতরার যে টাকাগুলো, সেগুলো আপনি মাদ্রাসায় মসজিদে দেওয়ার আগে আপনি আগে দেখবেন আপনার পরিবারের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে, আপনার আত্মীয়র মধ্যে কেউ তো অসহায় নাই, কেউ তো গরিব নাই, তাদেরকে আগে দিবেন। তারপরে আপনি নিজের এলাকা আগে দিবেন, তারপরে অন্য অন্য এলাকায় দিবেন। কেমন? এটা আপনারা মাথায় রাখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফেজ।